Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ হচ্ছে 25শে ডিসেম্বর। তো ভিডিওটা অনেক দিন বাদে আপলোড করছি, হ্যাঁ জানি লেট হয়ে গেছে। বাবা নিয়ে এসছেন সকাল সকাল মাংস, মানে চিকেনের দোকানে নাকি ভীষণ ভিড়, বাবুন খেতে ভালোবাসে। আর আজকে বড়দিন বলে কথা, তো চিকেন তো ঘরে আসবেই। বাবুনের মাথায় টুপিটা দেখছেন, বাবা কিন্তু চিকেন আনতে গিয়ে ওর জন্য একটা এই টুপিটা নিয়ে এসছেন। তো চলুন ব্লগটার সাথে থাকবেন।
চলে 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 আয়, গরম জল বসিয়েছি। গরম লাগছে, গরম লেগে গেল। চুলগুলো কেমন হয়ে গেছে দেখ। ওর দাদাই নিয়ে এসছে এটা বাজারে গিয়ে বাবা। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, কেক বাদে বাবা সব কিছু এনেছে। তো বিকেলে যাব ওই অ্যাক্রোপলিস মলের কাছে গিয়ে ওখান থেকে বাবুনকেও কেক খাওয়াবো, নিজেরাও খাবো। বাবা বলেছে বিকেলে তো বেরোবি, তখন না হয় এনে দেবো। চিকেন এনেছে, বাটার রুটি খাবো বলেছিলাম, বাবা নিয়ে এসছে। অনেকদিন খাইনি, বাবার কাছে এলেই না ভালো মন্দ খাওয়া যায় বলুন। বাবাকে যা বলবেন তাই, নিজের থেকে এনে খেতে আর কি ইচ্ছে করে। তো চলুন, এটা কিন্তু কোনোদিনও ঘরে এনে পড়েনি। আর 25শে ডিসেম্বর অবশ্যই ঘরে থাকেও না ও, কারণ ওই সময় ছুটি পড়ে, স্কুলের ছুটি, পরীক্ষা শেষ হয়, তো আমি ওকে বাবার বাড়িতেই নিয়ে চলে আসি। তো ঘরে কি করেও আনবে, ঠিক কথা। চলুন খাওয়া দাওয়া করি। চিকেন টিকেন এনেছে, রান্নাবান্না করতে হবে। আর ওই জন্য এই যে ফুঁকাগুলো একটা নিয়ে এসছে, জানে ও খেলবে, বাবা নিয়ে এসছে। এই যে খেলুক ও ঘরের সামনে, আমরা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে পরে কথা হচ্ছে।
তো আজ হচ্ছে ছুটি, মানে বাবার অফিস নেই, অফিসে ছুটি। তো বাবা বললেন যে আমি চিকেনটা রান্না করব। তাই করো না, আমি নাকি ভালো পারি না রান্না করতে, মানে চিকেন বা মটন হোক না কেন আমাকেই রান্না করতে হয়, মাকে দেন না, মা পারেন না খুব একটা। তো বাবা বলছেন যে আজকে আমি রান্না করব, তুই রান্না করতে পারিস না, সব তেলগুলো কিন্তু চিকেনের ওপরে উঠে আসে। তাহলে ভালোই তো, রান্না মানে রান্না করতে যত না হয় ততটাই ভালো, তাহলে তুমি করো। তেল কতগুলো দিয়ে মানে কতটুকু দিয়েছেন, তো মা বলছে বাবা এত তেল দিয়েছো, বাবা বলছে না তেল ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আলুগুলোকে লাল লাল করে ভেজেছেন। বাবার কিন্তু বরাবরেরই অভ্যেস, বাবা মটন কিংবা চিকেন রান্না করলেই বাবা কিন্তু আলুগুলোকে বেশ লাল লাল করেই ভেজে আনেন। আমরা একটু হয়তো হালকাভাবে রাখি, তা হয় না। বাবুন গেছে সামনে সেখানে খেলতে, তো বাচ্চারা খেলছে। আজকে হচ্ছে ছুটি ওই বাচ্চাদের, মানে স্কুল তো এখন সবারই বন্ধ, প্রায় স্কুল খুলেও যাবে সামনের সপ্তাহের দিকে। সকালবেলা কাপড় কাচাকুচি করে বাবা ওইগুলো মেলে দিয়ে তারপরে এখানে চিকেন রান্না করছেন, ভাতটা হবে পরে। আর ভাই এখানেই আছে, সবারই খাওয়া দাওয়া টিফিন শেষ, এখন রান্নাবান্নার কাজ চলছে। দুজনকে খেতে দিয়েছেন কষা, তো বাবুন তো খাবেই, সাথে মাকেও দিয়েছেন যে হয়েছে নাকি দেখ, দুজনে এখানে বসে খাচ্ছে।
ওই বেলা খাওয়া দাওয়া করে এখন একটু রেডি হয়ে নিয়েছি। বিকেলবেলা বলেইছিলাম যেমন যে মলের সামনে একটু যাব, ওখানে বসবো, আজকে একটু আড্ডাও মেরে আসি, কারণ কালকে এসেছি আর কোথাও বেরোনো হয়নি। তো ঘরের সামনে যাব, ওখানে একটু বসবো, আড্ডা মারবো, তারপর না হয় বাড়ি আসবো। আর আমাদের এখানে কি জানেন, মানে আমরা যে দেশের বাড়িতে মানে ওখানে যে থাকি, ওখানে কিন্তু সন্ধ্যের পরে আমরা বেরোই না, কারণ আমাদের কোথাও যাওয়ার জায়গাও নেই। নিজের সোয়েটারটা তো ফেলে দিয়ে এসেছি, মায়ের সোয়েটারটা পরে যাচ্ছি। মা বললো যে আমি নিয়ে এসেছি, তুই আমার সোয়েটারটা পরে চল। তো হালকাও ঠান্ডা আছে, খুব একটা ঠান্ডা নেই, কিন্তু হালকা ঠান্ডা আছে। মা আমি বাবুন রেডি হয়ে নিয়েছি, বাবাও রেডি হয়েছে যাবে। তো বাবা বললেন যে তোরা ওই মলের দিকে যা, আমি একটু পরে যাব। তারপর বাবা বললেন যে না না, আমার যেতে ভালো লাগছে না, আমি একটু রেস্ট নেবো, তোরা যা। ঠিক আছে, বাবুনের জন্য একটু জল নিয়েছি, কারণ আমি আসার সময় দেখে এসেছি কালকে যে ওখানে একটা ওই রাবারের যে গোল বলের রাউন্ডের মতো হয়, ওটাতে লাফাবে ও, লাফালেই জল তেষ্টা পাবেই, পুরো ঘেমে যাবে। ওর জন্য পুরো মানে ব্যবস্থা করেই নিয়ে যেতে হচ্ছে জলটার সাথে, ওই জন্যে। আর ভাই কোথাও যাবে না, ভাই বললো যে তোরা যা ঘুরে আয়, আমি কোথাও যাব না, তো আমি এখানে সামনেই একটু ঘুরে আসবো। আর আজকে তো বাইরে মনে হয় প্রচণ্ড পরিমাণে ভিড় মনে হচ্ছে, জানি না, কোনো দিন থাকিনি তো এই টাইমে। এই যে বাবা রেডি হয়ে নিয়েছেও, আমাদের সাথে যাচ্ছে। বললেন যে তোরা যা, আমি মলের দিকে যাব না, যদি আমার প্রয়োজন মনে করি তাহলে যাব। আর বলেছেন আসার পথে কেক নিয়ে আসবেন, কেক তো খাবোই, কারণ কেক ছাড়া কি বড়দিনের মজা আসে বলুন? কেক তো বড়দিনে একটু না একটু তো খেতেই হবে। নিউ মার্কেটে আলোয় আলো, পুরো দুপাশে ভিড়। মানে এখানকার প্রত্যেকে আজকে দেখছি লাল কালারের সব ড্রেস পরেছে। তো আমিও কেন জানি না কালকে যে কুর্তিটা পরে এসেছিলাম ওই কুর্তিটাই পরে যাচ্ছি, কিন্তু ওটাও মানে লাল। তো চলুন মলের সামনে পৌঁছে গেছি, ওখানে গিয়ে একটু আড্ডা মারি।
তো মলের সামনে পৌঁছে গেছি, কিন্তু মলের সামনে এসে দেখি এত সুন্দর করে সাজানো গোছানো, মানে দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। যে চারিদিকে এত লোক, এত আলো, এত কথাবার্তা, মানে আমাদের ওদিকে তো জাঁকজমকটাই খুব কম, কিন্তু এখানে দেখুন 25শে ডিসেম্বরে সবাই কেমন ঘুরতে বেরিয়েছে, ছোট থেকে বড়রা পর্যন্ত খুব এনজয় করছে। দেখে মনটাও খুব ভালো হয়ে গেল। মা বললেন যে এখানে একটু বস, তারপর না হয় ওকে একটু লাফানোতে ওঠানো হবে, কারণ ওখানে ছিল 100 টাকা করে টিকিট মাত্র 10 মিনিটের জন্যে। তো 10 মিনিট পরে ওকে নামিয়ে দেবে। তো ওই কারণে বললাম যে একটু বস, হেঁটে হেঁটে তো এলাম। তারপরে এখানে বসেছি আমরা, একটু বাদেই ওকে টিকিট কেটেই তুলবো, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর বাবুনের যে মানে লম্বা, তো ওই লম্বা লম্বা বাচ্চাগুলোকেই তুলছে, তার সাথে ছোট বাচ্চাদের দেওয়া যাবে না, তো ওরা একটা হিসেব করেই তুলছে। তো যখন দেরি হবে ওই জন্য একটু বসে পড়েছি, একটু হেঁটে এসেছি তো তাই এখানে বসেছি। বসে দেখছি মা বলছিলেন যে মলের ভেতরে যাব কি না। মলের ভেতরে যাব না, মলের ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড়, ভালো লাগছে না যেতে। তো বাইরে এখানে বসতে বেশ ভালো লাগছে, হালকা ঠান্ডা হালকা গরম পড়েছে, তো আমার বিশেষ করে খুব ভালো লাগছে। ওই জন্য বললাম যে না, ভেতরের দিকে আমি যাব না। এখানে দেখুন ওই ট্রেনটা মনে আছে যে ট্রেনটায় বাবুন বসেছিল, তো বাবুন বলছিল ওই ট্রেনটায় একবার চাপবো। তো বললাম যে ট্রেনটায় চাপতে হবে না, তুই এখানেই না হলে খেলাধুলো করে নে। সোয়েটার টুপি মোজা সব খুলে দিয়ে কি হারে লাফাচ্ছে দেখুন। বাবুনের আনন্দ দেখে তো আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে যে ও আনন্দ করছে, এটাই যথেষ্ট যে আমার বাবুন আনন্দ নিচ্ছে, মজা পাচ্ছে, মজা করছে। এখানে বাচ্চাগুলোর অবস্থাগুলো দেখুন, সত্যি এইগুলো দেখলেই না মনগুলো ভালো হয়ে যায়। ঘরে বসে থাকলে ভালো লাগতো না, ওই জন্য যে সামনে বেরিয়ে এসেছি যে একটু ঘুরেও আসি, খুব ভালো লাগবে। এই দেখুন কেমন লাফাচ্ছে, দেখেছেন কেমন এনজয় করছে দেখুন, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, উঠে কেউ দাঁড়াতে পারলে তো একজন তো লাফাচ্ছে, একজন।
আরে।
তো চলুন, ওখানে তো দেখলেন বাবুন কেমন লাফাচ্ছিল, খেলাধুলা ওর শেষ। তারপর বাড়ি ফেরার পথে দেখি দুজনে ফুচকা খাচ্ছে। আমি তো খাই না, মানে মা আর বাবুনকে ফুচকা খাইয়ে আনলাম। ওরা দুজনে একটু ফুচকা খেয়ে নিল। তারপর দেখছি ঘরের দিকে, মানে বাড়ির দিকেই রওনা দিচ্ছি, বাবা সামনেই আছেন। তো আস্তে আস্তে বাড়ি ফিরি এবারে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারাও খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। সাপোর্ট করবেন প্লিজ, সাথে থাকবেন প্লিজ। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।